বন্ধুরা, স্বাগতম জানাই আমাদের চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব এমন একটি বই নিয়ে, জেমস ক্লিয়ারের Atomic Habits, যা অনেকের জীবন বদলে দিতে পারে। আমরা বইটার মূল ধারণা, এর গঠন আর গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো নিয়ে কথা বলবো। দেখব কেন এটা লক্ষ্য অর্জনের চেয়ে পদ্ধতি তৈরির উপর বেশি জোর দেয়।
ঠিক তাই। বইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটাই হলো এই সিস্টেম বা পদ্ধতির ওপর ফোকাস করা।
হ্যাঁ, লেখক বলছেন যে আমরা আমাদের লক্ষ্যের স্তরে উঠি না, বরং আমরা আমাদের সিস্টেমের স্তরে নেমে আসি। মানে প্রতিদিনের ছোট ছোট কাজগুলোই আসল।
একদম। এই যে প্রতিদিন 1% উন্নতির ধারণাটা, এটা অনেকটা চক্রবৃদ্ধি সুদের মতো কাজ করে। শুরুতে হয়তো তেমন কিছু মনে হয় না, কিন্তু লম্বা সময়ের প্রভাব বিশাল।
ঠিক। আর এই সিস্টেমটা বানানোর জন্যই তো লেখক আচরণের চারটে নিয়মের কথা বলেছেন।
হ্যাঁ, ওই চারটে নিয়ম: make it obvious, make it attractive, make it easy R make it satisfying.
প্রথমটা হলো মেক it obvious, মানে অভ্যাসটাকে স্পষ্ট করে তোলা।
হ্যাঁ, এটার জন্য একটা খুব কাজের টেকনিক হলো হ্যাবিট স্ট্যাকিং, মানে একটা পুরনো অভ্যাসের সাথে নতুন একটা অভ্যাস জুড়ে দেওয়া।
আচ্ছা, যেমন ধরুন রোজ সকালে চা খাবার পরেই আমি হয়তো 5 মিনিট মেডিটেশন করব, এরকম।
ঠিক ধরেছেন। এরপর দ্বিতীয় নিয়ম মেক it attractive বা আকর্ষণীয় করা।
এটার জন্য তো টেম্পটেশন বান্ডেলিংয়ের কথা বলা আছে।
হ্যাঁ, টেম্পটেশন বান্ডেলিং, মানে যে কাজটা করতে ইচ্ছে করে সেটার সাথে যে কাজটা করার দরকার সেটাকে জুড়ে দেওয়া।
যেমন ব্যায়াম করার সময় পছন্দের পডকাস্ট শোনা।
একদম, তাতে ব্যায়ামটা আর অতটা বোরিং লাগে না।
এরপর 3 নম্বর নিয়ম, মেক it easy, মানে সহজ করা।
আর এটার জন্য আমার খুব পছন্দের একটা কৌশল হলো 2 মিনিট রুল।
ও হ্যাঁ, যে কোনো নতুন অভ্যাস এমনভাবে শুরু করা যার 2 মিনিটেরও কম সময়ে হয়ে যায়।
ঠিক, যেমন রোজ একটা পাতা বই পড়ব বা এক সেট পুশ আপ দেব। শুরুটা সহজ হলে লেগে থাকাটাও সহজ হয়।
আর শেষ নিয়মটা, মেক it satisfying, মানে সন্তুষ্টিদায়ক করা।
হ্যাঁ, কোনো কাজ করে যদি ভালো লাগে বা কোনো তৃপ্তি পাওয়া যায়, তাহলে সেটা আবার করার ইচ্ছে জাগে।
এটার জন্য হ্যাবিট ট্র্যাকিং খুব কাজের, তাই না? মানে নিজের অগ্রগতিটা দেখতে পাওয়া।
অবশ্যই, একটা ক্যালেন্ডারে দাগ দেওয়া বা অ্যাপে ট্র্যাক করা, এই যে চোখে দেখা যায় যে আমি এগিয়ে যাচ্ছি, এটা দারুণ একটা মোটিভেশন।
তাহলে এই হলো ভালো অভ্যাস গড়ার চারটে নিয়ম। আর খারাপ অভ্যাস ভাঙার জন্য?
সেটার জন্য ঠিক এর উল্টো নিয়মগুলো প্রয়োগ করতে হবে, মানে খারাপ অভ্যাসটাকে অদৃশ্য করা, নিপ্রিলকর্তক করা, কঠিন করা আর অসন্তোষজনক করে তোলা।
আচ্ছা, কিন্তু লেখক তো শুধু এই কৌশলগুলোর কথাই বলেননি, তাই না? আরও গভীর কিছু আছে।
হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিচয়ের পরিবর্তন বা আইডেন্টিটি চেঞ্জ।
মানে?
মানে শুধু আচরণ বদলানো নয়, বরং নিজের পরিচয়টাই বদলে ফেলা।
নিজেকে সেই ব্যক্তি হিসেবে ভাবা যিনি নিয়মিত জিমে যান বা যিনি একজন পড়ুয়া।
Your habits shape your identity and your identity shapes your habits, এ ব্যাপারটা।
একদম। লেখক বলেন, প্রতিটি কাজই হল সেই ব্যক্তি হওয়ার পক্ষে একটি ভোট যা আপনি হতে চান। এটা খুব শক্তিশালী একটা ধারণা।
এর সাথে পরিবেশের প্রভাবের কথাও তো বলা হয়েছে।
হ্যাঁ, আমাদের চারপাশের পরিবেশ আমাদের আচরণকে ভীষণভাবে প্রভাবিত করে। তাই ভালো অভ্যাস গড়তে হলে পরিবেশটাকে সেভাবে সাজিয়ে নেওয়াটাও জরুরি।
বইটার ভালো দিক বলতে গেলে আমার মনে হয়েছে এটা খুবই বাস্তবসম্মত, মানে কৌশলগুলো খুব প্রয়োগযোগ্য, আর লেখাটাও বেশ সহজবোধ্য, যদিও এটা বিজ্ঞানভিত্তিক।
ঠিক, তবে কিছু সমালোচনাও আছে। যেমন কেউ কেউ বলেন যে কিছু আইডিয়া হয়তো একটু পুনরাবৃত্তিমূলক মনে হতে পারে, বিশেষ করে যারা আগে সেলফ হেল্প বই পড়েছেন।
হ্যাঁ, আর একটা ব্যাপার হলো, এটা হয়তো ব্যক্তিগত চেষ্টার উপর একটু বেশি জোর দেয়, পারিপার্শ্বিক বাধার কথাগুলো তুলনামূলকভাবে কম আসে।
সেটাও একটা দিক। তবে সব মিলিয়ে যদি বলি, যারা ছোট ছোট ধাপে নিজেদের জীবনে বড় পরিবর্তন আনতে চান, তাদের জন্য এটা একটা অসাধারণ রোডম্যাপ।
একদম। তাহলে সার সংক্ষেপে এটাই দাঁড়ায় যে Atomic Habits আসলে ছোট ছোট ধারাবাহিক অভ্যাসের মাধ্যমে জীবনে স্থায়ী পরিবর্তন আনার একটা শক্তিশালী গাইড। মূল ফোকাসটা হলো প্রসেস বা সিস্টেমের ওপর।
নিঃসন্দেহে। আমার মতে যারা নিজেদের উন্নতি করতে চান টেকসই উপায়, তাদের জন্য এই বইটা মাস্ট রিড। রিভিউ অনুযায়ী আমরা একে 9.5/10 দিতেই পারি।
দারুণ। তো বন্ধুরা, আজকের আলোচনা এটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই জানাও তোমরা আর কোন বইয়ের রিভিউ বা আলোচনা শুনতে যাও।
আর যাওয়ার আগে একটা ছোট্ট ভাবনা, বইয়ের ধারণা অনুযায়ী আমাদের পরিবেশ আমাদের আচরণকে প্রভাবিত করে। আজই নিজের পরিবেশে এমন কোনো একটা ছোট পরিবর্তন কি আনা যায় যা কোনো একটা ভালো অভ্যাস করে তুলতে সাহায্য করবে? ভেবে দেখতে পারেন।